লাইভে আসি না, আজকে আরেকবার মনে হয় ট্রাই করছিলাম, আজকে কি গতকালকে, বাট আজকে আসলাম এই মুহূর্তে। অনেকদিন যাবতই তো ইউটিউবে ঠিক মতো ঢুকতে পারি না, আজকে মোটামুটি একটু ঢোকা যাচ্ছে, ডাটা টাটা দিয়ে চলতেছে, মোটামুটি ফার্স্টই আছে। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, মনটা ভালো নেই একদম। কবে জানি মনটা আবার ভালো হবে, মুড আসবে, কিছুই বুঝতে পারতেছি না। আমার এই চ্যানেলে মাঝে মাঝে আমি কিছু শর্ট ভিডিও ছাড়ি, কিন্তু কিছু ভিডিওগুলো ভিউ হয়, কিছু ভিডিও কোনো ভিউ হয় না। আসলে এর অ্যাকচুয়াল সলিউশন কি সেটা আমি নিজেও জানি না। তো আসলে মূল কথা ওইটা না, শুয়েছিলাম, এই নেট টেট ঘাটাঘাটি করছিলাম, বিভিন্ন সংবাদ সংবাদগুলো দেখলাম, সব মিলিয়ে মনটা খুব অস্থির হয়ে গেল, ঘুম আসতেছে না, ভালো লাগতেছে না। আচ্ছা যাই একটু লাইভে কেউ আছে কি দেখি, জয়েন্ট হয় কিনা, কথাবার্তা বলা যায় কিনা, এইসব আর কি। পেতে থাকা শিয়াল শগুন, ওত পেতে থাকা হয় না। ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। কেন ভালোবাসে ভেঙে বলো না কেন, সবাই বলে সুখে আছি। মাঝে মাঝে শহরটায় না একদম থাকতে ভালো লাগে না, মনে হয় যেন সেই গ্রামে চলে যাই, অতীতে হারিয়ে যেয়ে সেই পুরনো বন্ধু বান্ধবদের সঙ্গে বসে আড্ডা দিই, কত গল্প করেছি, কত রাত পার করেছি, কত শান্তি, কত আনন্দ। আর এখন কি একটা একঘেয়েমি লাইফ দিয়ে জীবনযাপন করছি ফ্রেন্ডরা। এই রেগুলার সকালে অফিসে যে, রাত্রে এই খাই দেয়, আবার ঘুম, আবার যায়, কি একটা লাইফ যে চলতেছে, যাচ্ছে যাচ্ছে।
গ্রামে থাকবো, টং দোকানে বসবো, বন্ধু বান্ধবদের সঙ্গে চা খাবো, বিকেলে ব্রিজ সে ব্রিজে মাঠো মাঠো ঘাটে ঘাট ঘুরবো, কত ভালো লাগবে। কিন্তু আসলে ভালো লাগার সে দিনগুলো হারিয়ে গেছে। কোথাও আমার হারিয়ে নেই মানা মনে মনে। গলার অবস্থাটা ভালো না, সেই যে কবে থেকে কাশি, কাশতে কাশতে গলাটা একেবারে নষ্ট হয়ে গেছে। নাহলে দু এক কলি গান শোনাতাম তোদের। অবশ্য কেউ জয়েন্ট হয় না, যখন কেউ জয়েন্ট হয়ে যেত পরে আসতো শুনে নিত আর কি, হয়তো বা বন্ধ করে বাথরুমের দিকেও দৌড় দিতে পারতো। আচ্ছা যাক, সেটা বড় কথা নয়। কথা হচ্ছে কে কোথা থেকে দেখছেন নেক্সটটা জানাই দেবেন, ঠিক আছে? এই আর কি। রাত তো অনেক হলো মোটামুটি, বারোটা বাজছে না, কাছাকাছি গেছে, হ্যাঁ বারোটা এক বেজে গেছে। আমি আর বেশি লেট করব না, আমার কিছু মেডিসিন খেতে হবে, ওষুধপত্র খেয়ে শুয়ে পড়তে হবে। শরীরের কন্ডিশনটা একদম ভালো যাচ্ছে না, সব কিছু নিয়ে খুব দেশ নিয়ে ইয়ে নিয়ে সব চিন্তা ভাবনা মানে অন্যরকম। কালকে আবার আসবো ইনশাল্লাহ, কালকে কথা বলবেন, থাকবেন। আগামীকাল ঠিক রাত বারোটায় লাইভে আসবো, এসে আপনাদের সঙ্গে কথা বলবো, যদি নেট টেট সঠিক সালামতে পাই ঠিকঠাক ইনশাল্লাহ। তো আজকের মতো গুড বাই, আল্লাহ হাফেজ।